আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নোয়াখালীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১০ জন। এদিকে এক অপরাধে তিন সাজা, এই প্রশাসনের অধীনে কেমন করে নির্বাচন করি? রুমিন ফারহানা। এরপর থাকছে তারেক রহমানের সঙ্গে ১১ দেশের কূটনীতিকের বৈঠক। সর্বশেষ চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে অভিযান, র‍্যাব কর্মকর্তা নিহত, আইসিইউতে তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। যদি হাদি নামটি আপনার বিবেককে নাড়া দেয়, যদি প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে প্রশ্ন করতে বাধ্য করে, তবে আজ একটু সময় দিন। কমেন্টে শুধু লিখুন, হাদির ওপর হামলার বিচার চাই। আর যদি আপনি চান সত্যটা চাপা না পড়ুক, যদি চান আমরা ভয় ছাড়াই এসব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে শুধু একটি বাটন চাপা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে সত্যের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। চলুন, নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। নোয়াখালীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১০ জন। নোয়াখালীর কোম্পানীগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে এক সাবেক ইউপি চেয়ারম্যান সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। সোমবার বিকেলে উপজেলার চর এলাহি ইউনিয়নের এলাহি বাজারে এ ঘটনা ঘটে। আহত তাজুল ইসলাম চর এলাহি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। তাকে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্যখণ্ডে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এলাহি বাজারে বিএনপির এক পক্ষের নেতা ইব্রাহিম তোতা, ইসমাইল তোতা ও বাহাদুরের নেতৃত্বে হামলার সূচনা হয়। তারা হামলা চালিয়ে সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম, বিএনপি কর্মী মামুন, হেলাল, খোকন, সোহেল, ইসমাইল সহ কমপক্ষে ১০ জনকে আহত করেন। স্থানীয় সূত্র জানায়, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে চর এলাহিতে বিএনপির সমর্থকরা আধিপত্য বিস্তার নিয়ে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। ২০২৫ সালের ২৭ আগস্ট আধিপত্য বিস্তারের কেন্দ্রে দুর্বৃত্তদের হামলায় চর এলাহি ইউনিয়নের দলের সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা নিহত হন। এই নিয়ে তোতার ছেলেরা অস্ত্রধারীদের দিয়ে বাহিনী গঠন করে নিজেদের আধিপত্য টেকাতে হামলা সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। তোতার হত্যাকারী আখ্যা দিয়ে বিএনপির একটি পক্ষকে এই বাহিনী এলাকা ছাড়া করতে এলাকায় দাঙ্গা হাঙ্গামা চালিয়ে আসছে। আহত তাজুল ইসলাম বাংলা ট্রিবিউনকে জানান, বিএনপির মনোনীত ধানের শীষের প্রত্যাশী মোহাম্মদ ফখরুল ইসলামের পক্ষে প্রচারণা করতে গেলে প্রয়াত আব্দুল মতিন তোতার ছেলেরা আমার ওপর হামলা চালায়। এ সময় আমার সাথে থাকা মোবাইল ফোন ও টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেছে তারা। এই ঘটনায় থানায় মামলা করব।
খোঁজ নিয়ে জানা গেছে, তোতা পরিবারের সদস্যরা বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদকে সমর্থন দিয়ে বিএনপির রাজনীতি করে আসছেন। সম্প্রতি আবেদ দলের মনোনয়ন বঞ্চিত হলে তারা বিএনপির প্রত্যাশী মোহাম্মদ ফখরুল ইসলামের সঙ্গে যোগ দেন। অভিযুক্ত ইসমাইল তোতা বলেন, বিএনপি নেতা মুস্তাফিজুর রহমান মেম্বার ও শাহাবুদ্দিনরা আমার বাবার হত্যাকারী। তারা ধানের শীষের প্রচারণায় থাকায় বাগবিতণ্ডা হয়। পরে তাদের লোকজন আমাদের কয়েকজনকে মারধর করে আহত করেন। এ ব্যাপারে কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ নুরুল হাকিম বাংলা ট্রিবিউনকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে অভিযান চালিয়েছে। সন্ত্রাসীরা এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছে। আহতদের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় কাউকে সন্ত্রাসী কার্যক্রম করতে দেওয়া হবে না। এদিকে এক অপরাধে তিন সাজা, এই প্রশাসনের অধীনে কেমন করে নির্বাচন করি? রুমিন ফারহানা। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ তুলেছেন ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জের একাংশ আসনের স্বাধীন প্রার্থী রুমিন ফারহানা। একটা অপরাধের জন্য প্রশাসন থেকে তিনবার শাস্তি পেয়েছেন বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই প্রশাসনের ভূমিকা নিয়ে এসব অভিযোগ তোলেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা বলেন, ২ দিন ধরে দেখলাম ফেসবুকে দুটি চিঠি ভেসে বেড়াচ্ছে। প্রথম চিঠিটি ফেসবুকে দেখলাম, এটা কিন্তু আমার কাছে আসে নাই। প্রথম চিঠি দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। চিঠিটি নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে দেওয়া হয়েছে। ১৭ তারিখের একটা চিঠি ১৭ তারিখের রাতেই ১৮ তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। যে ইউএনও কার্যালয় একটি চিঠির নিরাপত্তা ২ ঘণ্টাও রাখতে পারে না, গোপনীয়তা রক্ষা করতে পারে না, তারা কি করে একটা নির্বাচনের মতো বড় কাজকে পরিচালনা করবেন? ফেসবুকের মাধ্যমে গতকাল রোববার জেলা প্রশাসক কার্যালয় থেকেও একটি কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন বলে উল্লেখ করেন রুমিন ফারহানা। এসব বিষয় তুলে ধরে তিনি বলেন, ১৭ তারিখে সরাইলের ইসলামাবাদে আমরা কোনো জনসভা করি নাই। এটা একটা ছোট উঠান বৈঠক ছিল। এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসলেন, তিনি এসে পুলিশ নিয়ে ভেতরে ঢোকেন, উঠানে আসেন। আমি বক্তব্য সংক্ষিপ্ত করি এবং নেমে যাই। আমি বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করেছি আমার কোন আচরণবিধিটা লঙ্ঘন হয়েছে। তিনি আমাকে বলতে পারছিলেন না। একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি, সবাই প্রচারণা করছে, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। রুমিন ফারহানা বলেন, আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই, অর্থাৎ দুটি সরকারি চিঠিতে দাবি করা হয়েছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি। এটি সর্বৈব মিথ্যা। আমি বলেছি যে অন্য প্রার্থীর কর্মীরা বৃদ্ধাঙ্গুলি দেখায়। হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান, প্রশাসন সেখানে উপস্থিত ছিল, কিচ্ছু করে নাই।
এক অপরাধের জন্য প্রশাসন থেকে তিনবার শাস্তি পেয়েছেন বলে জানিয়ে রুমিন ফারহানা বলেন, এই ঘটনার পর আমাকে 40,000 টাকা জরিমানা করেছে। এর আগেও আমাকে 5,000 টাকা জরিমানা করেছে। 40,000 টাকা জরিমানা করল, তার মানে আমার অপরাধে শাস্তি হল 40,000 টাকা জরিমানা। তারপরে দ্বিতীয় অ্যাকশন হল উপজেলা নির্বাহী অফিসার চিঠি পাঠালেন নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে। এক অপরাধের জন্য আমার 2 নম্বর শাস্তি। এখানেই থামল না। 3 নম্বর শাস্তি হিসাবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি আমাকে নোটিশ পাঠালেন। আমি এখনও সেই নোটিশ পাই নাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। একটা অপরাধের জন্য তিন জায়গায় শাস্তি দেওয়া হল, এক অপরাধে তিন সাজা। এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি, যারা অলরেডি এতটা বায়াস? আসন্ন আসনটিতে বিএনপি নেতৃত্বাধীন জোটের শরিক জমিয়ত এ উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী করা হয়েছে। ওই প্রার্থীর বিষয়ে প্রশাসন অনেকটাই নীরব বলে মন্তব্য করেন রুমিন ফারহানা। তিনি বলেন, জোনায়েদের প্রচারণাকালে বলা হয়েছে, নর্তকী ও টিস্যু পেপার, যাকে দল ব্যবহার করে এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। এই ধরনের উস্কানিমূলক, আক্রমণাত্মক ও লৈঙ্গিক পরিচয় দিয়ে অবমাননাকর বক্তব্যের বিষয়ে কোনো ব্যবস্থা নেননি জেলা প্রশাসক। রুমিন ফারহানা জানান, নির্বাচনী আচরণ বিধিমালার 26 ধারা অনুসারে নির্বাচনী তদন্ত কমিটি একটা আছে, যার কাছে ইউএনও চিঠি দিয়েছে। নির্বাচনী আচরণ বিধিমালা নিয়ে জেলা প্রশাসকের শোক দর্শানোর বিষয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, জেলা প্রশাসক আমাকে কেন শোক দর্শায়? সশরীরে উপস্থিত হতে আদেশ দেন। তিনি কি পারেন? উপস্থিত না হলে তিনি যে ব্যবস্থা নেবেন, এই যে কথাটি বললেন, এই ব্যাপারে নির্বাচন কমিশন আসলে কি ব্যবস্থা নেবেন? আমি নির্বাচন কমিশনের কাছে বিনীতভাবে প্রশ্নটি রাখছি। এসব অভিযোগ রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের নজরে আনা হলে তিনি জানান, রুমিন ফারহানার এসব কথা মন গড়া। প্রথম আলোকে তিনি বলেন, কারণ দর্শানোর নোটিশ আমি যে কাউকে, যে কোনো প্রার্থীকেই দিতে পারি। আচরণবিধি লঙ্ঘন মাত্রই প্রার্থীকে কারণ দর্শানোর জন্য বলা যাবে। এটি একটি সাধারণ প্রক্রিয়া। তিনি কারণ দর্শাবেন, আমি নির্বাচন কমিশনকে সেটা জানিয়ে দিব। তিনি মন গড়া কথা বললেই হবে না। প্রতিদিন আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা যাচ্ছেন, জরিমানা করছেন, সেগুলো আমরা প্রতিদিন নির্বাচন কমিশনকে জানিয়ে দিচ্ছি। আজকেও অভিযোগ এসেছে, এক প্রার্থী মঞ্চ করেছেন, সাথে সাথেই আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়ে মঞ্চ ভেঙে দিয়েছেন।